রহমতে অবশ্যই ভালো আছেন। আপনাদের ভালো থাকেন এই শুভকামনা নিয়ে শুরু করছি লাইভ আড্ডার বিষয় নিয়ে। বিষয় থাকবে ওষুধ, SYNJIN ওষুধ সম্পর্কে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসা ধরে আজ এখনও এই পর্যন্ত এই প্ল্যাটফর্মে সুন্দরভাবে টিকে আছি এবং সফলতার খুব নিকটে পৌঁছে গেছি। তো যাই হোক, আপনাদের কাছে আমার সবসময় কামনা, দোয়া চাই, আপনারা ভালোবাসা দিয়ে আমার সফলতার ঠিকানা পৌঁছে দিবেন। তো যাই হোক, এই সুবাদে আপনাদের কাছে সবসময় আমি ভালোবাসা এবং দোয়া চাই। তো যাই হোক, আপনারা যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যুক্ত হননি, প্লিজ আমার চ্যানেলে যুক্ত হয়ে আপনাদের এই ভাইকে একটু ভালোবাসা দিবেন। আর আমার চ্যানেলে যুক্ত হলে অবশ্যই আপনারা কিছু জানতে পারবেন। আমার চ্যানেলে সম্পূর্ণ ঔষধ এবং রোগ সম্পর্কে ভিডিও পোস্ট করা আছে। 550 প্লাস ভিডিও আছে। আপনারা অনেক ধরনের ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে জানতে পারবেন। আপনাদের অনেক সাধারণ কিছু জ্ঞান হবে প্রাথমিক চিকিৎসা করার জন্য, যা ঘরোয়া আপনারা করতে পারবেন। যাই হোক, আপনারা প্লিজ আমার একটু ভালোবাসা দিয়ে আমার চ্যানেলে যুক্ত হয়ে যান। আর আপনাদের প্রাথমিক ওষুধ সম্পর্কে অনেক ধরনের তথ্য আপনারা পাবেন। যাই হোক, আজকে আপনাদের সাথে যে গুরুত্বপূর্ণ ওষুধটা নিয়ে আলোচনা করব তার নাম একবার বলছি, আবারও বলি, সিরাপ SYNJIN ঔষধ সম্পর্কে। মূলত এই ওষুধটি আসলে যৌন সমস্যার জন্য খুবই কার্যকর একটা ওষুধ। আপনার সহবাসের খুব অল্প সময় হয়, দ্রুত বীর্য বের হয়ে যায়, আপনার সঙ্গিনী সন্তুষ্ট হয় না, আপনার নিজের কাছেও খুব খারাপ লাগে, আপনার লিঙ্গ উত্তেজিত হয় না, আপনার বীর্য একেবারে পাতলা। তো এই সব যে শারীরিক প্রচণ্ড দুর্বল আছে, এইসব ক্ষেত্রে আপনার এই ওষুধটা খুবই কার্যকর। তা আবারও বলছি, এই ওষুধটা যৌন সমস্যার জন্য খুবই কার্যকর একটি ওষুধ। আপনার সহবাসে একদম অক্ষম, আপনার সঙ্গিনী আপনার উপর অসন্তুষ্ট, আপনার বীর্য তাড়াতাড়ি বের হয়ে যায়, আপনার লিঙ্গ উত্তেজিত হয় না, আপনি এই ক্ষেত্রে এই ওষুধটা সেবন করতে পারবেন। খুবই ভালো কাজ হবে, ভালো মানের একটি ওষুধ, আপনি খুবই উপকার হবে বা উপকৃত হবেন। আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে অবশ্যই এই ওষুধটা সম্পর্কে বিস্তারিত ভিডিওটা দেখুন। আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, নিজের জন্যও লাভবান হবে, হয়তো বা প্রয়োজন হতে পারে, বন্ধু বান্ধবের জন্য হতে পারে, আপনজন আরও অনেকের জন্য হতে পারে।
যাই হোক, এই সুবাদে আমি লাইভে শুধু আপনাদের ওষুধ সম্পর্কে একটু ধারণা দেই, পরিচয় দেই। আপনারা এই ধারণাটা ধরে আমার চ্যানেলের ভিডিওতে পোস্ট করা আছে, ভিডিওটা আজকেই সন্ধ্যা 7টায় আমি পোস্ট করছি, শুরুতেই পাবেন ভিডিওটা। যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা এই বিস্তারিত জানতে পারবেন, আপনাদের নিজেদের উপকৃত হবেন। তো যাই হোক, প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকের যে ওষুধ সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করলাম, এই ওষুধটা একটা SYSINJIN syrup, একটা সিরাপ আপনার স্থায়ী সমাধান, সেক্সের জন্য, যৌন সমস্যার জন্য স্থায়ী সমাধান। তো যাই হোক, অনেকে কিন্তু আপনারা ওয়ান টাইম হিসেবে অনেক ওষুধ সেবন করেন। আসলে ওয়ান টাইম ওষুধে কোনো ওটার মধ্যে কোনো আপনার ভালো মানের ভালো উপকার পাবেন না। ওটা আপনার খেলে উপকার, না খেলে উপকার। একসময় দেখা যায় ওটা খাইতে খাইতে আপনার ওটাও কাজ হবে না। কিন্তু ওটা কোনো আসলে ওটা কোনো সমাধান না। স্থায়ী সমাধান হলো মেন সমাধান। আর এই সিরাপটা স্থায়ী একটা সমাধান যৌন সমস্যার জন্য। তো আপনারা যদি এই ওষুধটা একটানা যদি 3 মাস খান, আপনাদের যৌন আবার ফিরে পাবেন, আপনার জীবনে যৌন জীবনী শক্তি আবার ফিরে পাবেন। তো আর শারীরিক দিক দিয়েও শরীরটা খুব ভালো, সতেজ, তরতাজা হবে। আপনি এই ওষুধটা নিঃসন্দেহে খেয়ে দেখতে পারেন। আর যাদের একান্ত প্রয়োজন, যাদের প্রয়োজন মনে করেন, আবার অনেক কিছু জানার প্রয়োজন মনে করেন, তারা অবশ্যই ভিডিওটা দেখে শুরু থেকে শেষ পর্যন্ত জানার চেষ্টা করুন, অনেক কিছু জানতে পারেন। তো যাই হোক, আজকের ওষুধ সম্পর্কে তো আপনাদের যতটুকু পারলাম ধারণা দিলাম। তো আপনাদের যাদের কোনো রোগ সম্পর্কে, ওষুধ সম্পর্কে কোনো কিছু জানা থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। সেই কমেন্টে লাইভে এসে বলতে পারেন এবং ভিডিওর পোস্টেও বলতে পারবেন। তো যাই হোক, আমার প্রিয় ভাই ও বোনেরা, অনেক কথাই বললাম, আপনারা অনেকেই ওয়াচিংয়ে আছেন। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আমি আসতে পেরেছি, আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে থাকতে চাই। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু কমেন্ট করুন। আসলে লাইভে তো আসি, লাইভে আসি শুধুমাত্র আপনাদের সাথে একটু সরাসরি মনের আবেগ প্রকাশ করার জন্য, আর পাশাপাশি আপনাদের একটু ওষুধ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। কিন্তু আমার ভিডিওতে তো চ্যানেলে তো ভিডিও পোস্ট আছেই, ওর থেকেই আমার ভিউ আসে, ওর থেকেই সব আসে। আর এই যে লাইভের যে ভিউগুলো, এগুলো কাউন্ট হয় না। তারপরেও আসি, আপনাদের সাথে একটু পরিচয় হই, আপনাদের সাথে একটু আলোচনা করি, আপনাদের যে মনে করেন যে সুসম্পর্ক সৃষ্টি করার জন্য আসি। লাইভ মানে সরাসরি একটা আড্ডা। আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাকে প্রশ্ন করবো, আপনার কাছে কিছু জানবো আমি, আপনি আমার কাছে জানবেন। এই যে মনের আর আবেগ প্রকাশ, এই যে বিষয়টা, এইটাই মজার একটা ব্যাপার। তো ভিডিওর পোস্টে তো অসংখ্য কমেন্ট আসে, কিন্তু ওই কমেন্টে তো মজা পাই না। ওই কমেন্টে তো আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা করেন, ওর উত্তরটা দেই। কিন্তু লাইভে তো আমার মন খুলে অনেক কিছু বলা যায়, জানা যায়। এই জন্য আপনাদের সাথে পরিচয় হওয়া যায়, আপনাদের সঙ্গে এই জন্য একটু পরিচয় হওয়ার জন্য লাইভে আসি। তো আপনারা যদি আমার পাশে না থাকেন, একটু কমেন্ট না করেন, তাহলে আসলে মনে উৎসাহ পাই না। ভালোবাসার একটা কমতি থেকে যায়। এত ভালোবাসা আপনারা দিতেছেন আমারে, যে এই প্ল্যাটফর্মে আমি ১ বছরের উপরে আছি আপনাদের ভালোবাসা নিয়ে এবং খুবই ভালো সফলতার সাথে আছি। তো তবে আপনারা তারপরেও লাইভে যদি আপনারা কমেন্ট করে একটু না করেন, তা মনের ভালো শান্তি পাই না। মনে হয় যে ভালোবাসার কোনো না কোনো ঘাটতি আছে আমার। আপনাদের আমি মনে হয় কিছু দিতে পারি নাই। আপনাদের মনে হয় কিছু ভালো কোনো আসলে আমার কথা, আমার ব্যবহারে অথবা আমার ভিডিওতে কোনো ভালো কিছু আপনারা আসলে পান নাই। খারাপ লাগে তখন। এই জন্য একটু কমেন্ট করবেন প্লিজ। আপনারা যারা ওয়াচিং আছেন, কে কোথা থেকে কমেন্ট করতে যুক্ত হয়েছেন আমার লাইভে অবশ্যই একটু কমেন্ট করুন প্লিজ। কেমন আছেন? ভালো লাগবে। যাই হোক, সর্বোপরি একটাই কথা, আসলে আপনারা আমার ভালোবাসেন বিধায় আমি আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে আছি ইনশাল্লাহ। কিন্তু আপনারা আমাকে লাইভে একটু ভালোবাসা দিবেন, লাইভে একটু কমেন্ট করবেন, লাইভে একটু মনের আবেগ প্রকাশ করার জন্য একটু কমেন্ট করবেন। তো যাই হোক, প্রিয় ভাই ও বোনেরা, আসলে আপনারা কেমন আছেন? ওয়াচিং এ যারা আছেন প্লিজ কমেন্ট করুন। আর কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করুন। আর অবশ্যই অবশ্যই আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া, শুভকামনা ও ভালোবাসা রইল। আপনারা তো অবশ্যই ভালোবাসা দেন, তারপরেও আপনাদের ভালোবাসা কামনা করি। অন্তত একটু লাইভে এসে একটু ভালোবাসা দিবেন, কমেন্ট করবেন, এটাই আমার প্রত্যাশা। আপনারা তো আসেন, আমার লাইভে থাকেন, অবশ্যই ওয়াচিং এ তো দেখতে পাই। তাহলে একটা কমেন্ট করলে সমস্যা কি? কমেন্ট করুন, একটু মনে আবেগ প্রকাশ করি, ভালো লাগবে। দূর দূরান্ত থেকে একজন আরেকজনের একটু কমেন্ট করা, আসলে অনেক এক এলাকা থেকে আরেক এলাকা, এক দেশ থেকে আরেক দেশে, যে আসলে এটা কথা বললে কিন্তু মনের দিক দিয়ে একটু আনন্দ পাওয়া যায়। তো প্রিয় ভাই বোনেরা, একটু পাশে থাকুন, কমেন্ট করুন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। তো কমেন্ট করে পাশে থাকার জন্য তো আসলে টাকার প্রয়োজন হয় না, একটু ভালোবাসার প্রয়োজন হয়। ভালোবাসা থাকলেই কমেন্টে করে একটু সম্ভব।
যাই হোক, আপনারা যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু কমেন্ট করুন, আপনাদের সাথে একটু পরিচয় হয়, মনের আবেগ প্রকাশ করি। আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই কোনো বিষয় জানার প্রয়োজন থাকলে, প্রয়োজন মনে করলে ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ পাশে থাকবো।
যাই হোক, প্রতিদিনের মতন কালকে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেয় এটাই প্রত্যাশা করি। তো সবসময় পাশে থাকবেন এই আশায় থাকি। আর আপনাদের দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সেভ করুন।
এই যে প্রকৃতি।